আচ্ছা, বেসিক্যালি এই কারখানাটা, কারণ আপনারা জানেন এটা অনেক দিন আগে তৈরি করা, হ্যাঁ, তো এখন এটা ফুল ক্যাপাসিটিতে তো মানে কাজ করতেও পারছে না। আমাদের যেমন জনবলের অভাব, তেমনি আমাদের এখানে ইকুইপমেন্টেরও অভাব। তো ওইটা আসলে আমরা সরজমিনে দেখতে আসলাম, কারণ এটাকে আমাদেরকে একটু মডার্নাইজ করতে হবে। আমরা যদি আরও ভালোভাবে আমাদের এই রেলওয়েটাকে, মানে, হ্যাঁ, সক্ষমতা যদি আমরা বাড়াতে চাই, তাহলে এটা আমাদের করতে হবে। এবং আরও একটা যেটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে যে রেলওয়েটাকে আমাদেরকে আরও একটু সক্ষম করে নিয়ে আসতে হবে। কারণ আমাদের রেলওয়েটা এখন পর্যন্ত গুডস এবং মানুষ যেটা ক্যারি করে অ্যাবাউট 4% মতো, এটা আমাদের 20-25%-এ নিয়ে আসতে হবে। তার জন্য রেলওয়েটাকে আর একটু আপগ্রেড করতে হবে এবং তার জন্য এইটা হবে, এই পার্বতীপুর এবং সৈয়দপুর এই দুইটা কারখানা হবে কি, কারণ আমাদের যত লোকোমোটিভ যদি নষ্ট হয়, তারপরে এই যে আমাদের এই কোচগুলো যদি নষ্ট হয়, তাহলে এগুলোকে তো আমাদের তো কন্টিনিউয়াসলি মেরামত, রিপেয়ার করতে হবে। এই কারণে অ্যাকচুয়ালি দেখতে আসলাম যেটা কতটুকু কি সম্ভব, কি করা যায়, এটাই আর কি। হ্যাঁ, সেটাই, এইটাই এবার যে আমি কথা বলবো। হ্যাঁ, এটা জনবল সংকট শুধু আমাদের রেলওয়ে না, সব জায়গায় এখন মোটামুটি। কারণ ঠিকমতো গত এক বছরে আমরা অনেক চেঞ্জের ভিতর দিয়ে গেছি, যার ফলে ঠিকমতো হায়ারিংও হয়নি। তো ওইটাই ট্রাই করবো আমরা যতদূর মানে কুইকলি আমরা হায়ার করতে পারি, মানে আমাদের এই লোকবলটা বাড়াতে পারি। হ্যাঁ, আমাদের কিছু কিছু পার্টসের অবশ্য সংকট রয়ে গেছে। তো এখন এইটা নিয়ে, এইটা that's another reason আমরা এখানে আসছি আজকে দেখতে। তো এইটা এখন খুব কুইকলি আমরা চেষ্টা করছি এগুলো পারচেস করার, যাতে করে আমাদের এই লোকোমোটিভ এবং কোচগুলো যেন আবার কার্যকরী, মানে চলে আর কি, সোজা কথা।